নমস্কার বন্ধুরা, আমি শিবানী, Shibani Cooking Channel এ আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আপনারা তো ফুলকপির ডাঁটা দিয়ে অনেক রকমভাবে চচ্চড়ি বানিয়ে খেয়েছেন। ফুলকপির ডাঁটার সাথে বড়ি দিয়ে, পোস্ত দিয়ে, সর্ষে দিয়ে, কখনো কি বেসন দিয়ে চচ্চড়ি বানিয়ে খেয়েছেন ফুলকপির ডাঁটার? আজকে আমি বেসন দিয়ে ফুলকপির ডাঁটার একটা চচ্চড়ি বানিয়ে আপনাদেরকে দেখাবো।
বন্ধুরা, এখানে আমি কপির ডাঁটা নিয়ে নিয়েছি। বাড়িতে আমার শাশুড়ি মা এই কপির ডাঁটার খুব ভালো চচ্চড়ি রান্না করতো, একদম নিরামিষ। একটু বড়ি দিলে ভালো লাগে। তো আমার কাছে আজকে বড়ি নেই। দেখুন, বড়ির বদলে আমি কি করে আজকে এই কপির ডাঁটার চচ্চড়িটা বানাই। আমি আজকে কপির ডাঁটা চচ্চড়িটা সব রকম তরকারি দিয়ে বানাবো। তো আজকে আমার এই রেসিপিটা দেখার জন্য প্রথম থেকে শেষ অবধি আমার সাথে থাকুন। দেখুন, আমি খুব সিম্পলভাবেই আর খুব চটজলদি এই কপির ডাঁটার চচ্চড়িটা বড়ি ছাড়া কিভাবে বানাচ্ছি এবং খুব টেস্টি। তো আমার চলুন তাহলে কাটি এবারে কপির ডাঁটাটাকে। কারণ অনেকগুলো সবজি কাটতে হবে তো, তো বটিতে কাটলে বেশি সুবিধা হয়। আর এই ডাঁটা টাটা না মানে ছুরি থেকে বেশি ভালো বটিতে কাটা হয়। এই দেখুন, কপির ডাঁটাগুলোকে ঠিক এইভাবে কেটে নিতে হবে। মোটা মোটা আছে বেশ, এই যে এমনি করে চিড়ে নিতে হবে। এই দেখুন, এরকমভাবে আমি চিড়ে নিলাম। খুব ভাল লাগে এই ঠান্ডার দিনে, এই যে এখন যে নতুন কপিগুলো ওঠে ওই ওর ডাঁটা দিয়ে চচ্চড়ি খেতে খুব ভালো লাগে। এই যে ঠিক এইভাবে কপির ডাঁটাগুলোকে কেটে নিয়েছি। বন্ধুরা, এই যে এই মোটা ভাগটা আছে না, ওর ভেতরের অংশটাও দেবো ফুলকপির ডাঁটার। এই যে মোটা মতন সাইডগুলো কেটে দিচ্ছি, আর ভেতরে যে মোটা অংশটা আছে মানে ভেতরের অংশটা দেবো আর কি, সাইডগুলো ফেলে দিয়ে। এই যে এই দেখুন, এটার যে মোটা ভেতরের অংশটা আমি দেবো, সাইডগুলো দেবো না। এই যে এইভাবে সাইডগুলোকে এ করে এই দেখুন, এই যে এই যে ভেতরে এটা দেব, এটা ভালো লাগে চচ্চড়ির মধ্যে দিলে। দেখুন, এইভাবে কেটে নিতে। আমি একটা তরই দিয়ে দিচ্ছি। দেখুন, এই দেখুন কুমড়ো দিয়ে দিচ্ছি, এই যে কুমড়ো। এই দেখুন আধা বেগুন দিয়ে দিচ্ছি। এই যে এই যে সিম, সিম ফুলকপি দিয়ে দিচ্ছি কয়েক টুকরো, পটল দিয়ে দিচ্ছি। আজকে যে আমি ফুলকপির ডাঁটা দিয়ে যে চচ্চড়িটা বানাচ্ছি, এটা সমস্ত রকম সবজি দিয়ে বানাচ্ছি। একটা আলু দেব। দেখুন আমার সবজিগুলো কাটা হয়ে গেছে। বেসন, এক বাটি বেসন। আজকে এই ফুলকপির ডাঁটার যে রেসিপিটা বানাচ্ছি, মানে চচ্চড়িটা বানাচ্ছি, ওতে আমার বেসন লাগবে। এই যে বন্ধুরা, কপির ডাঁটাগুলোকে দেখো আমি ঠিক এইভাবে কেটে নিয়েছি পাতলা করে, এটাকে আমি ভাপ দেব। এরপরে সিম কেটে নিয়েছি, ফুলকপি কেটে নিয়েছি কয়েক টুকরো, বেগুন কেটে নিয়েছি আধা, কুমড়ো কেটে নিয়েছি, একটা পটল কেটে নিয়েছি, এইভাবে আলু কেটেছি একটা। ব্যাস, এই কটা আমি সবজি দিচ্ছি, আপনারা চাইলে আরও সবজি এর মধ্যে দিতে পারেন। আর এক বাটি বেসন। বেসনটা আমি কি করব সেটা রেসিপিটা করার সময় আমি বলবো। কপির ডাঁটাগুলোকে আমি একটু ভাপ দেব। এই যে এই বাটিটার মধ্যে তুলে নিচ্ছি। এদিকে সিম, এ দেখুন এই যে সিম, সিমগুলোকেও ভাপ দেবো আমি। এদিকে ফুলকপি, ফুলকপিটাকেও ভাপ দেবো, সেদ্ধ করবো না, জাস্ট মানে একটু গরম হবে জলটা, তারপরে ফেলে দেবো। এখানে আমি ফুলকপি, কপির ডাঁটা আর হলো শিমটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবারে এর মধ্যে জল দিয়ে, জল দিতে হবে না, অল্প জল দিলেই হয়ে যাবে। এই দেখুন, বাস আর দেবো না জল, এইটুকু জল দিয়ে ভাপ দিয়ে দেবো। দিয়ে দিলাম বন্ধুরা, এটাকে আমি গ্যাসটা জ্বালিয়ে নিচ্ছি, ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আঁচটা বাড়িয়ে রেখেছি। দেখিনি সেদ্ধ হয়ে গেছে কিনা। হ্যাঁ, এই দেখুন ভাপ হয়ে গেছে। এই যে কপির ডাঁটা, শিম আর ফুলকপিটা ভালোভাবে ভাপ হয়ে গেছে। সেদ্ধ করবো না, খালি ভাপ দেবো। এবারে আমি নামিয়ে নেবো। এই দেখুন, দেখেছেন কতটা সুন্দর হয়েছে। এই দেখুন ভাপ হয়ে গেছে। এই দেখুন কড়াই বসিয়ে দিলাম আমি।
কিছুটা তেল দিয়ে দেবো, একটু তেল দেবো, একদম কম তেল, মানে তবুও দুই টেবিল চামচের মতন তেল দিলাম। এই দেখুন বন্ধুরা কতটা তেল দিলাম। দেখুন বন্ধুরা, এইটুকু তেল লাগবে চচ্চড়িটা করার জন্য। ফোড়নে আমি পাঁচ ফোড়ন দিলাম, এই যে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা দিলাম। এইখানে আমি সবজিগুলো সব ধুয়ে নিয়েছি, ঝিঙা, পটল, আলু, বেগুন, কুমড়ো, এগুলো আমি সব ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এই সবজিগুলো দিয়ে দেবো। এই দেখুন সবজিগুলোকে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ভাজা করে দিলাম। একটু গ্যাসের আঁচটা আমার বাড়ানো আছে, একটু হালকা ভাজা ভাজা করব। ভাপ দিয়েছি, ফুলকপির ডাঁটা, ফুলকপি আর সিম এটাও দিয়ে দিচ্ছি। আমি জল ঝরিয়ে নিয়েছিলাম। এবারে সব সবজিগুলোকে একসাথে নেড়ে নেব। ফুলকপির ডাঁটা দিয়ে এই চচ্চড়ি খুব ভাল লাগে, সব রকম সবজি মিশিয়ে। তারপরে হলো খালি ফুলকপির ডাঁটা আর মূলো দিয়ে একটুখানি সর্ষের জল দিয়েও কিন্তু করলেও ভালো লাগে। আজকে আমি সব সবজি দিয়ে বানালাম। আর বেসনটা রেখেছি, বেসনটা আমি কি করব সেটা আমি দেখাচ্ছি। কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। আমি দুটো টমেটো দেবো, তো টমেটো দুটো কেটে নিচ্ছি। চচ্চড়ির মধ্যে টমেটো দিলে ভালো লাগবে, তো আমি দুটো টমেটোকে টুকরো করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম এই চচ্চড়ির মধ্যে। এবারে আমি নাড়িয়ে নেব। এই সময় আমি এক চামচের মতন আদা বাটা দিয়ে দিলাম। আদা বাটা দিয়ে আমি খুব ভালো করে নেড়ে নিচ্ছি। গ্যাসের আঁচটা এখনও আমার বাড়ানোই আছে। হলুদ দিয়ে দিচ্ছি। হলুদটা আপনারা আপনাদের হলুদের রং হিসেবে দেবেন। এবারে আমি স্বাদ হিসাবে লবণ দিয়ে দিচ্ছি। দু চামচের মতন লবণ দিলাম, আর দেবো না। কম যদি দেখবো, যদি কম পড়ে তো দেবো না, তো আর দেবো না। আর লবণ আমার লাগবে না, আমি আন্দাজ মতনই দিলাম। আপনারা লবণের পরিমাণটা আপনারা যে যেমন লবণ খান সেই হিসেবে দেবেন। করে এবারে নাড়িয়ে দিয়ে ধিমি আঁচ করে দেবো। চচ্চড়িটা খুব ভালো লাগে খেতে, আমার শাশুড়ি মা বানাতো এই ঠান্ডার দিনে, খুব ভালো লাগতো। এর মধ্যে আর কোনো মশলা পড়বে না, নুন, হলুদ আর আদা বাটা, ব্যাস, আর কোনো কিছু দেবো না এর মধ্যে। এবারে এটা একদম ধিমি আঁচে রেখে দেবো, কোনো জল টল কিচ্ছু দেবো না, এটা এমনিই সেদ্ধ হয়ে যাবে। দিচ্ছি দেখুন ধিমি আঁচ করে। এইভাবে থাকবে এটা, মাঝে মধ্যে এসে একটুখানি নাড়তে হবে। যতক্ষণ এটা পুরো মজে না আসছে ততক্ষণ এটা ধিমি আছে, মানে ঢাকা দিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিয়ে এটা নেড়ে নেড়ে এটাকে রান্না করতে হবে। বন্ধুরা, বাটি নিয়ে নিলাম একটা ছোট, যে এক বাটি যে বেসনটা রেখেছিলাম ছোট বাটির, এই বাসনটা দিয়ে দিলাম। এর মধ্যে একটু হলুদ দিলাম, একটু লবণ দেবো, মানে খুব বেশি যেন না হয়। একদম এক চিমটি, এ দেখুন এতটা, এক চিমটি খাওয়ার সোডা দিলাম, ব্যাস আর দেবো না। এটাকে মিশিয়ে নিই, লবণ হলুদ আর একটু এক চিমটি খাওয়া সোডা দিয়েছি, এটা ভালো করে মিশিয়ে নিলাম। এই যে দিয়ে এর মধ্যে একটু জল দিয়ে গুলে নেবো। একদম মানে গাড়া গাড়া গুলতে হবে, বেশি জল পড়লে হবে না। বড়ি না থাকলে বা ভালো বড়ি যদি কিনতে না পাওয়া যায়, অনেক সময় ঘরের বড়িও থাকে না, তখন কিন্তু এইভাবে বেসন গুলে ছোট ছোট পকোড়া বানিয়ে, মানে এর মধ্যে কিছু দেবে না, ছোট ছোট ফুলুরি মতন পকোড়া বানিয়ে এই ঘ্যাটের মধ্যে দেবেন বা এই চচ্চড়িটার মধ্যে দেবেন, খুব স্বাদ হয় খেতে। আমার শাশুড়ি মাকে দেখতাম এইভাবে দিতে, সেই জন্য আজকে আমি আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করলাম। বড়ি ছাড়া এরকম বেসনের ছোট ছোট পকোড়া বানিয়েও সুন্দর চচ্চড়ি বানানো যায়। এ দেখুন ঠিক এরকম টাইট টাইট হবে। এ দেখুন, হ্যাঁ একদম জল জল হবে না, ল্যাথপ্যাথ ল্যাথপ্যাথ হবে না। এ দেখুন এরকম হবে, বেসনের গোলাটা ঠিক এরকম হবে। এই বেসনের বড়াটা বানাবার জন্য এখানে সর্ষের তেল দিয়ে দিলাম। দেখুন আমি তো অল্প বড়া বানাবো তাই অল্পই তেল দিলাম। আর হলো এবারে তেলটা গরম হবে, তো আমি দেখাচ্ছি আমি বড়াটা বানা কিভাবে বানাচ্ছি। তো এই দেখুন বেসনটা গোলা আমার ঠিক এমনি হয়েছে। আমি বড়াগুলো বানিয়ে নিচ্ছি এবারে। এই যে এরকম ছোট ছোট করে বড়াগুলো বানিয়ে নেব। তেলটা যেন খুব গরম না হয় এদিকে খেয়াল রাখতে হবে, নাহলে বড়াগুলো পুড়ে যাবে। আমি এই সময় গ্যাসের আঁচটা মিডিয়াম করে নিচ্ছি, কারণ আমার তেলটা গরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি বড়া। এই যে বন্ধুরা পাল্টি দিচ্ছি, এই যে পাল্টে দিচ্ছি। একটু লাল লাল হবে, আর একটু হবে, একদম সাদা সাদা আছে, কিন্তু কি সুন্দর ফুলেছে না? এই দেখুন আপনাদের কাছে থেকে দেখাচ্ছি, এই দেখুন কি সুন্দর ফুলেছে না? প্লেটের মধ্যে বড়াগুলো তুলে নিচ্ছি। এই যে কত সুন্দর হয়েছে লাল লাল, এই যে প্লেটটার মধ্যে তুলে নিলাম। এই দেখুন, এই দেখুন কত সুন্দর হয়েছে বড়াগুলো। ওটা সরিয়ে দেখাচ্ছি কিরকম হয়েছে। বন্ধুরা আমার চচ্চড়ি দেখেছেন কতটা সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আমি একটুও জল দিইনি, জল একটু জল দিলে না পানসা হয়ে যায়, জল দিতে লাগে না। ধিমি আঁচে আস্তে আস্তে রান্না করলে এই ফুলকপি ডাঁটার চচ্চড়িটা দারুণ হয় খেতে। এই দেখুন সব কত সুন্দর মজে এসছে আমার। একটু না ঘেটে দেবেন এটা, যেহেতু এটা চচ্চড়ি বলুন বা ঘ্যাট বলুন, একটু ঘেটে দিলে কি খেতে ভালো হয়। এই দেখুন এইভাবে ঘেটে দিচ্ছি আমি, এভাবে ঘেটে দেবেন।
দেখেছেন সব আমার সেদ্ধ হয়ে গেছে। এরকমভাবে নেড়ে নেড়ে ঘেটে ঘেটে এটাকে রান্না করতে হবে। দেখুন বন্ধুরা, এই প্লেটটার মধ্যে আমি এই যে এইটুকু আটা নিয়ে নিলাম, হ্যাঁ, আর এর মধ্যে একটু জল দিয়ে দেবো। এটাকে আমার শাশুড়ি পিটুলি বলে, বলে কি এইভাবে পিটুলি দিয়ে দিতে হয় লাস্টে নাকি চচ্চড়ি রান্না করা শেষে। তো এর মধ্যে একটু জল দেবো। দেখুন এইটুকুই থাকবে কিন্তু আটা, এর বেশি নয় কিন্তু। এইভাবে গুলে দিত দেখতাম হাত দিয়ে, আর বলতো এই যে পিটুলি দিচ্ছি লাস্টে। এই দেখুন এবারে হলো, এটাকে দিয়ে দেবো। মানে আমার শাশুড়ি মা যেইভাবে এই কপির ডাঁটা চচ্চড়িটা বানাতো আমি সেম সেইভাবেই বানাচ্ছি। উনি যা যা দিতেন আমি সেইগুলোই দিয়েছি, কিন্তু খুব ভালো হয় বন্ধুরা। আপনারা বাড়িতে একবার বানাবেন এই কপির ডাঁটা রেসিপিটা, ঠিক আমি যেভাবে বানালাম দেখবেন আপনাদের খেতে খুব ভালো লাগবে। এই দেখুন এভাবে গ্যাস বাড়িয়ে এবারে এটাকে আমি শুকিয়ে নেব। আমার রেডি প্রায় হয়েই এসছে হলো কপির ডাঁটা চচ্চড়ি। খুব একটা সময় লাগে না, জল টল তো আমি দিইনি, জল দিতেও লাগে না। এই দেখুন এই পিটুলিটা দেওয়া দিলে কি হয়, এর টেস্টটাও বেড়ে যায় আর একটু গা মাখাটাও ভালো হয়। এই দেখুন, এই দেখুন এইভাবে নেড়ে নেড়ে এবারে এটা হলো গা মাখা হবে। এই দেখুন বন্ধুরা, ধনে পাতাগুলো দিয়ে দিলাম। এই দেখুন ভালো করে নাড়িয়ে নিচ্ছি, মিশিয়ে নিচ্ছি। ধনে পাতা দিলে ঘ্যাট মানে এই ঠান্ডার দিনে যে কোনো চচ্চড়ি বা ঘ্যাট খেতে খুব ভালো হয়। এই দেখুন ধনে পাতা দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে একটু মিষ্টিও দিতে পারেন, যেহেতু নিরামিষ তরকারি, তবে আমি চিনিটা দেব না, আপনাদের যদি ভালো লাগে তো দিতে পারেন। এবারে আমি এই বড়াগুলো দিয়ে দেবো। এগুলো লাস্টেই দিতে হবে এই বড়াটা দিয়ে খুব ভালো করে এবারে নাড়িয়ে নেব। এই দেখুন আরও পাঁচ দশ মিনিট এটাকে ধিমি আঁচ করে এইভাবে নাড়াতে হবে। আর একটুখানি ঢেকে দেবো, তাহলে বড়াটা কি হবে, সেদ্ধ হয়ে যাবে। বেশি সেদ্ধ হওয়া দরকার নেই, কেন বেসন তো বেসন তো এমনিই নরম হয়ে যায়, আর বেশি সেদ্ধ হলে না ভালো লাগবে না, এই জন্য এটাকে লাস্টে দিতে হয়। এই দেখুন আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য, ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। এই দেখুন বন্ধুরা আমার ঘ্যাটটা তৈরি। এই দেখুন, এই দেখুন এগুলো নরম হয়ে এসছে। দেখুন এই দেখুন বেসনটাও নরম হয়ে গেছে, অনেক বেশি নরম হবে না। এই দেখুন কেটে নিলাম। এই যে ফুলকপির ডাটা চচ্চড়ি রেডি। একবার এইভাবে বানিয়ে দেখবেন, আপনাদেরও খুব ভালো লাগবে। এই প্লেটটার মধ্যে আমি সার্ভ করে নিচ্ছি।
এ দেখো বন্ধুরা, আমার ডাটা চচ্চড়ি রেডি, ফুলকপি ডাটা দিয়ে ডাটা চচ্চড়ি রেডি। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে কপির ডাটার চচ্চড়ি। এইভাবে একবার বাড়িতে বানাবেন, দেখবেন সকলের খুব ভালো লাগবে। গরম ভাতের সাথে এই কপির ডাটা চচ্চড়ি থাকলে আর কিছুই লাগবে। বন্ধুরা, বড়ি দিয়ে তো অনেকবারই ফুলকপির ডাটা চচ্চড়ি বানিয়েছেন, এভাবে একবার বেসনের বড়া বানিয়ে ফুলকপির ডাটা চচ্চড়ি বানাবেন, খেতে খুব ভালো হয়। এই দেখুন, মানে এক লাস্টে দেবেন যেন গলে না যায়। এ দেখুন, এই দেখুন আমি ভেঙে দেখাচ্ছি কতটা সুন্দর দেখুন সেদ্ধ হয়েছে। এই দেখুন আমি ভেঙে দেখাচ্ছি আপনাদের, একদম গিলগিলা হবে না। এ দেখুন কতটা ভালো হয়েছে এই ফুলকপির ডাটা চচ্চড়িটা। বন্ধুরা, আজকে এই ফুলকপি ডাটা চচ্চড়ি রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো আমার এই ফুলকপি ডাটা চচ্চড়ি রেসিপিটাকে একটা লাইক করে দেবেন, আর কমেন্টে লিখবেন আজকের এই ফুলকপি ডাটা চচ্চড়িটা আপনাদের কীরকম লেগেছে। আর নতুন বন্ধু হলে আমার চ্যানেলটাকে, Shibani Cooking চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবে। তো বন্ধুরা, আজকের মতন টাটা, বাই বাই। আপনাদের সবাইকে অনেক ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটা রেসিপির সাথে আপনাদের কাছে চলে আসবো।